চপ মাখা হবে। দিদিভাই প্রথমে ঢুকেই বলছে ছুরি কোথায়? সবাই দিদিভাইয়ের দিকে এক প্রস্ত তাকিয়ে নিল, ছুরি কোথায়, ছুরি দিয়ে কি। সিদ্ধেশ্বর শিব মন্দির জানে কার রাস্তা।
তবে এই তো
চলো চলো, তিনজনে অ্যাটাক করতে এসেছে আমাদের। আর এখানে ডিফেন্সের কাজ। Good morning.
Good morning.
সকাল 5:30 বাজছে আর ঘোষবাবু আমাদের দুজনের জন্য চা বানাচ্ছিল। চায়ের লিকারটা ঠিকঠাক হয়নি বলে একটু আমার মনটা খারাপ।
কি হলো বাবা?
সমুদ্রের ধারে গেলেও আমরা এইভাবেই চা হাতে নিয়েই সমুদ্রের পাড়ে বসে থাকি। আর এখানে সুবর্ণরেখা আছে, এই অনুভূতিটা আর তার সঙ্গে একটা সুন্দর ঠান্ডা আমেজ সত্যি অবর্ণনীয়।
তিনজনে অ্যাটাক করতে এসেছে আমাদের। আর এখানে ডিফেন্সের কাজ।
চল
না না, ওরা আমাদের অ্যাটাক করেনি, ওরা খুবই ভালো। আমাদের ঘরের সামনে বসে বসে ঘর পাহারা দিচ্ছে।
যা তারা তারা।
Good morning. আমাদের গুড মর্নিং অনেকক্ষণ আগে হয়েছে, মাম্মুর গুড মর্নিং একটু আগে হয়েছে। তারপর সে একটু আজকে চা বিস্কুট খেয়েছে, খেয়ে স্নান টান করে আমরা ফ্রেশ হয়ে গেছি। আমরা বেরোবো সাইট সিনিংয়ের জন্য। কালকে তো রথযাত্রার জন্য বেরোনো যায়নি, রাস্তা ব্লক ছিল, তো আজ বেরোবো। তো চলো। আমাদের রিসর্টটা ছিল একেবারে প্রকৃতির কোলে, পাশ দিয়ে চলে গেছে মেঠো রাস্তা একদম গ্রামের ভেতরে। যাই হোক, চা খেয়ে বেরিয়ে পড়লাম। পথের মধ্যে যে যার মতো ব্রেকফাস্ট করে নিল, ধোসা, ইডলি, পুরি। তারপর সেখান থেকে আমরা রওনা দিলাম বুরুডি লেক।
খাবার এখন এই তো খেলাম গো। আচ্ছা অর্ডার, এই তো মোরগ আছে, একটা মোরগ ধরতে হবে। দিয়ে
ড্যামের ধারে এই ছোট ছোট হোটেলগুলো খাবারের অর্ডার নেয়, আর সবাই dharagiri falls দেখে এসে এখানে lunch সারে।
ও দাদা কোথায় গেল? বলছি চিকেন সাইজ কেমন গো?
আমরা ধারাগিরি ফলসের কাছে এসেছি, আর এখানে আমাদের lunch এর জন্য অর্ডার দেওয়া হচ্ছে। দেশি মোরগের কি বলবো, এখানে প্রচুর ডিম্যান্ড, অনেকেই খেতে চায়, আমাদেরও নেওয়া হচ্ছে। আর ব্যাকগ্রাউন্ডটা দেখো, এরমভাবে কে খায় ভাই?
তিনটে চকোবার।
বুরুডি ড্যামের ধারে আমরা কোনো সময় নষ্ট করিনি, কারণ আমরা ঠিক করলাম আগে দূরে ধারাগিরি ফলসটা দেখে আসি, তারপর এখানে lunch সারার সময় আমরা বুরুডি ড্যামটা ঘুরে দেখব। তবে এখানে দেখলাম বোটিংয়েরও ব্যবস্থা রয়েছে, কিন্তু বোটিং করার পরিকল্পনা আমাদের ছিল না। তো চলো নেচার এনজয় করতে করতে যাওয়া যাক।
যে কোনো ঝর্ণার কাছাকাছি যাওয়ার যে রাস্তাটা বা পরিবেশটা, সেটা সত্যিই অবর্ণনীয় সুন্দর।
সাধারণ একটা জায়গা, আর চারিদিক দিয়ে পুরো একদম ঝর্ণার সুন্দর আওয়াজ।
আর যে কোনো ধরনের ঝর্ণায় এই চারজনের স্নান একদম বাঁধা ধরা, যদিও সাবধানতা মেনেই।
ধর রে, ওরে ভাই উঠছে রে।
দাদাদের সঙ্গে গাড়ির মাথায় চেপে যাওয়ার মজাই আলাদা, কিন্তু সেটা আদতে হয়নি। এরপর চললাম burudi dam.
টাটা। বোটিং হচ্ছে।
ড্যামের ধারে যে হোটেলটায় আমাদের lunch বলা ছিল, সেখানে একটু ভিড় থাকায় আমরা একদম ড্যামের ধারে ঘুরতে চলে এসেছিলাম।
এটা লেকটার নামটা কি?
বুরুডি মনে হয়।
যা অর্ডার করা ছিল আমাদের চিকেন থালিতে, তাই আমাদের এখানে সার্ভ করে দেওয়া হচ্ছিল। আর গরম গরম খিদের পেটে খেতে দারুণ লাগছিল। সব থেকে সুন্দর ছিল চিকেনটা, অনবদ্য।
কেমন খেলে দেশি মোরগ?
দেখুন bonmoroger jhol,
বন মুরগি কেমন হয়েছে? কেমন খেতে বাপিদা?
দারুণ দারুণ দারুণ। হুম হুম,
পুরো মাটনকে হার মানিয়ে দেবে বলো।
তাই তো।
সত্যি সত্যি না, টেস্টি, ভীষণ টেস্টি, রান্নাটাও ভালো করেছে। প্রচুর জোর বৃষ্টি হচ্ছে। আর
আর আমরা এসে পৌঁছলাম fuldungri tila. তখন অঝোরে বৃষ্টি নেমেছে। আর এখান থেকে মানে ghatshila শহরের একটা অংশ সম্ভবত আগে দেখা যেত, এখন কিন্তু একদমই সেটা পরিষ্কার নয়। আরণ্যক উপন্যাসটির জন্য এই জায়গাটি অনেকটা বিখ্যাত, কিন্তু এখন রক্ষণাবেক্ষণের বড় অভাব।
জল পাতা করে যাবে।
এরা কি মাছ ধরছে এগুলো?
রঙ্কিনী দেবীর মন্দিরে যাওয়ার পথে গালুডি ব্যারেজটা দেখলাম। এখানে অনেক স্থানীয় মানুষ মাছ ধরে মাছ বিক্রি করেও জীবিকা নির্বাহ করে। আকাশের অবস্থা খারাপ থাকার কারণে আমরা আমাদের দর্শনীয় স্থানগুলোকে তাড়াতাড়ি কভার করার চেষ্টা করছিলাম। এটা দেখতেই পাচ্ছ রঙ্কিনী দেবীর মন্দির। এখানে আমরা পুজো সেরে নিয়ে মাকে প্রণাম সেরে একটা জিনিস খেয়াল করলাম, এখানে নারকেল দিয়ে পূজা দেওয়ার একটা প্রচলিত ব্যাপার আছে, তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপরে যে জায়গাটায় যাব সেটা অসাধারণ, খুব কষ্ট হয়েছিল কিন্তু খুব সুন্দর একটা জায়গা, তো দেখতে থাকো।
প্রাচীন কি সিদ্ধেশ্বর শিব মন্দির জানে কা রাস্তা।
তবে এই তো
চলো
ড্রাইভার দাদা জানিয়েছিল রাস্তাটা কিন্তু অনেক খাড়া, আর এইটা ছিল মন্দিরে যাওয়ার সেই মানচিত্র। রাস্তার ধরন ছিল এমনি, তো সবাই আমাদের মধ্যে যেতে পারেনি।
বাবা, পথ শেষ হচ্ছে না, এখনো অনেক উঁচুতে উঠতে হবে। তার মধ্যে আমার ছেলে আবার নিজে থেকেই যাচ্ছে। Hats off to him. উফ, একদিকে ঝিপঝিপ বৃষ্টি আর শিব মন্দিরে যাওয়ার রাস্তা এত উঁচুতে, কতটা উঁচু, পুরো কুয়াশা, চারিদিকে বৃষ্টি হয়ে পুরো গ্রিনারি, সবুজ সবুজ, অদ্ভুত সুন্দর। যেমন কষ্ট তেমন সুন্দর। চলো, ফাইনালি আমরা শিবশম্ভুর চরণে আসতে পেরেছি। হাঁপাচ্ছি।
টিপবে না, টিপবে না।
হর হর শম্ভু। শিবশম্ভুকে বলে বাবার প্রসাদ। জয় শিবশম্ভু। আর মামা প্রসাদ তুমি খাও, তুমি এতটা কষ্ট করে উঠেছো, খাও। জয় শিবশম্ভু।
নন্দী মহারাজা শিবশম্ভুকে প্রণাম করে একটু জিরিয়ে নিয়ে প্রসাদ খেয়ে দূর থেকে সুবর্ণরেখাকে দেখে মন ভরে গিয়েছিল। তারপর নেমে আমরা গিয়ে পৌঁছলাম গৌরীকুঞ্জ, বিভূতিভূষণের বসতবাটি। এখানে ঘরের ভিতরে কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আর দেখতেই পাচ্ছ এরকম ছবি দিয়ে বিভিন্ন জিনিসগুলোকে আঁকা রয়েছে, ফটোগ্রাফি অ্যালাউ আছে। লেখকের ব্যবহৃত পোশাক বা এখানে দেখতেই পাচ্ছ পাণ্ডুলিপি রয়েছে, চিঠি রয়েছে। মানে নিজের চোখে দেখলে মানে একটা অন্যরকমই অনুভূতি হয় এগুলো। আর আমি তোমাদের যতটুকু পেরেছি ভিডিও করে এখানে দেখানোর চেষ্টা করেছি। বৃষ্টিটা এই সময় একটু ওরই মধ্যে কমেছিল। এরপর আমরা এখান থেকে যাব রামকৃষ্ণ মঠ।
ghatshila যাবে এসেই তো বেশি।
রামকৃষ্ণ মঠেও কিন্তু এখানে থাকার ব্যবস্থা আছে, সেটা আগে থেকে এখানে বুক করে আসতে হয়। ঠাকুরের কাছে এলেই মনটা সত্যিই শান্ত হয়ে যায়। ভালো রেখো ঠাকুর সকলকে, তুমিও ভালো থেকো। এটা ছিল আমাদের শেষ দর্শনীয় স্থান। তখন প্রচুর বৃষ্টি নেমেছে আর তেমনি মেঘ ডাকা, কিন্তু আমার ছেলের জেদ ছিল ঠাকুর সে দেখবেই।
এই খুশি খুশি আসতে পেরে।
রথের আদলে বানানো সূর্য মন্দিরটা না দেখলে এর সৌন্দর্যটাই মনে হয় আমাদের কাছে অধরা থেকে যেত। পাশে দেখো সুবর্ণরেখা নদী ফুঁসছে। যাই হোক, এরপরের ডেস্টিনেশন একেবারে রিসর্ট।
চপ আর মুড়ি।
ফেরার পথে এক জায়গা থেকে চপ নিয়ে আসা হয়েছিল। বাঙালি বলে কথা, চা চপ মুড়ি, আহা অসাধারণ অম্বলের কম্বিনেশন। যাই হোক, এরপরে একেবারে আমরা মানে dinner এ চলে যাব, কারণ তাড়াতাড়ি খেয়ে দিয়ে এখন শুতে মন চাইছে।
দিদিভাই, আমাদের এখানে কি মাখা হবে? চপ। চপ মাখা হবে। দিদিভাই প্রথমে ঢুকেই বলছে ছুরি কোথায়? সবাই দিদিভাইয়ের দিকে এক প্রস্ত তাকিয়ে নিল, ছুরি কোথায়, ছুরি দিয়ে কি করবে?
ছুরিটা দে বলেছি।
ছুরি দিয়ে।
আজকের dinner এও অ্যাজ ইউজুয়াল বেগুন ভাজা ছিল, কারণ আমার ছেলে বেগুন ভাজা দুধ ভাত খাচ্ছিল। নেওয়া হয়েছিল মিক্সড ভেজ, ডাল, আর ওখানে চপ মাখা, চিকেন, আর আমার ছেলের জন্য একটু দুধ। এটা ওরা একদম গরম গরম আমাকে দিয়ে যাচ্ছিল। dinner শেষ করার পর অনেকেই রুমে চলে যেতে পেরেছিল, কিন্তু আমরা বৃষ্টির কারণে আটকে গেছিলাম। আর ওদের একটু রুটি নিয়েছিলাম আমরা এক্সট্রা, সেই রুটি ওদের খাওয়াচ্ছিলাম। এতটা স্পিডে কিন্তু ছোঁড়া হয়নি ওদের দিকে, ভিডিওটা স্পিডে রয়েছে। আর ওয়েদার দেখতেই পাচ্ছ। আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, কালকে এখানকার অনেক ভয়াবহ পরিস্থিতির ভিডিও শেয়ার করব। আজকে টাটা।